আপনারা ইন্টারিম যদি শেষ মুহূর্তে যদি সসম্মানে বিদায় নিতে চান, তাহলে হচ্ছে যত দ্রুত সম্ভব হাদির সাথে হাদিকে হামলা করার পিছনে যারা জড়িত তাদেরকে গ্রেফতার করুন। আমরা এটাও দেখতে পাচ্ছি যে Bangladesh এর পুলিশ এমন অধপতন হয়েছে যে ডিসেন্ট নামে একটি Facebook পেজ তদন্ত করে সেগুলো ছাড়তেছে, তারা সেখান থেকে তথ্য চেয়ে সহায়তা চাচ্ছে যে আপনারা আমাদেরকে তথ্য দিন, আমরা এগুলো ব্যবস্থা করবো। আমরা এখানে বলতে Bangladesh এর পুলিশের কি এত অধপতন হইলো? আমরা একটা জিনিস শুনতে পেরেছি যে হাদিকে যে গুলি করেছে সে নাকি ইতিমধ্যে হচ্ছে ভারতে চলে গেছে। এটা কতটুকু সত্য জানি না, তবে বিভিন্ন মাধ্যমে আমরা জানতে পারছি, ফেসবুকের মাধ্যমে আমরা জানতে পারছি যে তারা নাকি তাকে ভারতে পাচার করে দিয়েছে। এমনকি ঝুমা খুব সম্ভবত ঝুমা আপু একটা পোস্ট করেছে যে হাসপাতালে গিয়েও নাকি হাসপাতালের ডক্টরদের থ্রেট করা হয়েছে, এরকম কিছু একটা আমরা জানতে পেরেছি। আমরা এক্ষেত্রে বলতে তারা এত সাহস পায় কোথায়? আসলে নিশ্চয়ই তাদেরকে ইন্টারিম কোনোভাবে সহায়তা করতেছে এবং Bangladesh এর যে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ করে স্বরাষ্ট্র উপদেষ্টা, যে স্বরাষ্ট্র উপদেষ্টা নিশ্চয়ই এখানে যদি তার যদি কোনো প্রীতি না থাকে তাহলে কিন্তু এরকম ঘটনা ঘটার সাহস পায় না। সর্বোপরি আমরা একটি কথা বলবো এই স্বরাষ্ট্র উপদেষ্টাকে যে আপনার কাজ এই আলু চাখা, এই লবণ চাখা এগুলো না। আপনি একটা প্রোগ্রামে গেছেন, ভালো কথা, আপনাকে সেখানে সাংবাদিক আপনাকে প্রশ্ন করবে দেশে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে, আপনি সেখানে আলু বা কি আপনি এগুলো তো এড়িয়ে যেতে পারেন না। আপনাকে ওই জায়গায় বসানো হয়েছে Bangladesh এর আইন শৃঙ্খলা পরিস্থিতি ঠিক করার জন্য, Bangladesh এর আইন শৃঙ্খলা পরিস্থিতি ঠিকভাবে কাজ করে ফাংশন করে সেজন্য। আপনি হামলা করার পর আপনি 50 লাখ টাকা পুরস্কার ঘোষণা করছেন, আপনি হামলার আগে কেন 50 লাখ টাকা পুরস্কার ঘোষণা করতেছেন না? আপনি কেন বলতেছেন না যে আওয়ামী লীগকে ধরাই দিলে 50 লাখ টাকা করে দেওয়া হবে, যেখানে তারা ষড়যন্ত্র করবে সেখানে ধরাই দিতে পারলে 50 লাখ টাকা দেওয়া হবে? আপনি সেটা না করেন, যখন একটা Bangladesh এ একটা উত্তাল পরিস্থিতি সৃষ্টি হয় তখন আপনি Bangladesh এর মানুষের সিম্প্যাথি নিয়ে খেলবেন যে ধরাই দিতে পারলে 50 লাখ টাকা। আরে আপনারা ধরতেই পারবেন না। অলরেডি আপনি বলতেছি যে বিভিন্ন মাধ্যমে জানতে পারছি অলরেডি তাদেরকে নাকি ভারতে পাঠাই দেওয়া হয়েছে, তাহলে আপনি 50 লাখ টাকা পুরস্কার কাকে দিবেন? নাটক বন্ধ করেন, এই আলু খাওয়া এই ক্রিয়া বন্ধ করেন। আমরা স্পষ্টভাবে জানাতে চাই যে আপনি যত দ্রুত সম্ভব এই যে আওয়ামী লীগের যে দালালগুলো রয়েছে এবং যারা বিভিন্ন ধরনের ষড়যন্ত্র করতেছে, আপনাদের কাছে বিভিন্ন গোয়েন্দা সংস্থা রিপোর্ট পাঠায়, তারপর আপনার পদক্ষেপ নেন না। আমরা স্পষ্টভাবে বলতে চাই যে হাদি যে আজকে মৃত্যু শয্যা, এই হাদি যদি আল্লাহ মাফ করুক, যদি কোনোভাবে যদি চলে যায় আমাদের ছেড়ে, তাহলে আপনারা দেখবেন যে একটা জুলাই গণঅভ্যুত্থান শুরু হয়েছে Bangladesh এ। আপনারা ইন্টারিম যদি শেষ মুহূর্তে যদি সসম্মানে বিদায় নিতে চান, তাহলে হচ্ছে যত দ্রুত সম্ভব হাদির সাথে হাদিকে হামলা করার পিছনে যারা জড়িত তাদেরকে গ্রেফতার করুন। আর আমরা সর্বোপরি একটা বিষয় বলতে চাই যে এই যে বিভিন্ন ইস্যুগুলোকে তৈরি করে পিছন দিয়ে একটা মাস্টার গেম খেলানো হচ্ছে, সেটা হচ্ছে জাতীয় পার্টিকে নির্বাচনে বসানোর, নির্বাচনে আনার একটা পায়তারা করা হচ্ছে। আমরা বিভিন্নভাবে জানতে পারতেছি। আমরা স্পষ্টভাবে বলতে চাই এই জাতীয় পার্টি যদি কোনোভাবে Bangladesh এর এই যে আসন্ন যে নির্বাচন, সেই নির্বাচনে অংশগ্রহণ করতে না পারে, আপনারা যদি জাতীয় পার্টিকে এই নির্বাচনে অংশগ্রহণ করার মাধ্যমে দেশে একটা বিশৃঙ্খলা পরিস্থিতি সৃষ্টি করে দিয়ে আপনারা যদি নির্বাচনকে বানচাল করার চেষ্টা করেন, আমরা বলতে চাই Bangladesh এর যে বিপ্লবীরা আছে, বিপ্লবীরা কিন্তু এখনো দমে যায়নি। আমরা আবার রাজপথে নামবো। আমরা হুঁশিয়ার করতে চাই, শেষ মুহূর্তে যদি আপনারা সসম্মানে বিদায় নিতে চান তাহলে আপনার দেশের মানুষের পাশে থাকুন। আপনারা যারা এইসব হামলার পরিকল্পনা তাদেরকে দ্রুত গ্রেফতার করুন এবং আহতদের পাশে দাঁড়ান। আর সর্বোপরি আমরা আমাদের দলের তার পক্ষ থেকে দলগতভাবে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য আওয়ামী লীগ দলের বিরুদ্ধে আমরা মামলা করবো এবং এই আওয়ামী লীগ দলকে বিগত 16 বছর যে স্ট্যান্ড দিয়ে রেখেছে এবং সহযোগিতা করেছে, পাশে ছিল, বৈধতা দিয়েছে, এই গুম আয়নাঘর যত কিছু আছে এগুলোকে বৈধতা দিয়েছে সেই জাতীয় পার্টি যেন কোনোভাবে নির্বাচনে অংশগ্রহণ করতে না পারে সেজন্য আমরা জাতীয় পার্টি বিরুদ্ধে হচ্ছে আমরা দলগতভাবে হচ্ছে তাদের দলকে নিষিদ্ধের দাবিতে আমরা মামলা করবো এবং জাতীয় পার্টি যে বা যারা আমাদেরকে সহায়তা করেছিল আমরা তাদের বিরুদ্ধে মামলা করবো আমাদের তারেক পক্ষ থেকে। এবং আমরা পরবর্তীতে আমরা বিবৃতির মধ্যে আপনাকে জানাই দিব আমরা কবে মামলা করবো। আমরা আমাদের নিজেদের মধ্যে আলোচনা করার মাধ্যমে হচ্ছে আমরা মামলা করবো।
স্বরাষ্ট্র উপদেষ্টার বিষয়টা নিয়ে বললেন।
আচ্ছা, এই কর্মসূচির মূল উদ্দেশ্য হচ্ছে যে আমরা স্বরাষ্ট্র উপদেষ্টাকে বিভিন্ন সময় বিভিন্ন প্রশ্ন এখানে একটা আপনাদের স্পষ্ট বলতে চাই, হাদি ভাই হলো সেই মানুষ যেই মানুষ Bangladesh এর সার্বভৌমত্ব নিয়ে কথা বলে, যেই মানুষ Bangladesh এর প্রতিটি সাধারণ মানুষের কণ্ঠ, যেই মানুষ Bangladesh এর সামগ্রিকভাবে যে ভারতীয় যে আধিপত্য যে বিস্তার করার চেষ্টা করছে সেই আধিপত্যের বিরুদ্ধে আওয়াজ তুলে, সেই মানুষকে প্রকাশ্য দিবালোকে গুলি করে হত্যা করার চেষ্টা করা হয়েছে। এবং আমরা ধরে নিতে পারি যে তিনি হচ্ছে মৃত্যু শয্যায় এবং তার বেঁচে থাকার সম্ভাবনা খুবই কম, আমরা যতটুকু সংবাদ মাধ্যমে দেখতে পাচ্ছি। আমরা সেই জায়গা থেকে বলতে চাই, হাদি এমন একজন মানুষ যখন পুরো Bangladesh জুলাই গণঅভ্যুত্থানের পর বিক্রি হয়ে গেছে, পুরো Bangladesh এর সম্মুখ সারির অনেক যোদ্ধা বিক্রি হয়ে গেছে, নিজের দলের এজেন্ডা বাস্তবায়ন করতে গিয়ে অন্যদের যে শত্রু, অন্যদেরকে বিভিন্ন ভাবে হচ্ছে জুলাইটাকে বিক্রি করার জন্য হচ্ছে অন্যদের মানে পক্ষপাতিত্ব শুরু হয়ে গেছে। যেমন হাদির যে হামলাকারীরা রয়েছে, এই যে হাদিকে যে হত্যার পিছনে যারা ষড়যন্ত্র করেছে তাদেরকে দ্রুত আইনের আওতায় আনা হোক, এরকম হচ্ছে আমরা 24 ঘন্টা আলটিমেটাম দিয়েছি আমাদের পক্ষ থেকে, বিভিন্ন সংগঠন দিয়েছে। কিন্তু আলটিমেটলি আমরা কি দেখতে পেলাম যে আমাদের হাদিকে যারা হামলা করে তাদেরকে গ্রেপ্তার না করা, তাদেরকে গ্রেপ্তার করা হচ্ছে না, বরঞ্চ হচ্ছে যে বাইক চালাইছে সেই বাইকের মালিককে গ্রেপ্তার করা হচ্ছে। এবং আমরা এটাও দেখতে পাচ্ছি যে Bangladesh এর পুলিশ এমন অধপতন হয়েছে যে ডিসেন্ট নামে একটি Facebook পেজ তদন্ত করে সেগুলো ছাড়তেছে, তারা সেখান থেকে তথ্য চেয়ে সহায়তা চাচ্ছে যে আপনারা আমাদেরকে তথ্য দিন, আমরা এগুলো ব্যবস্থা করবো। আমরা এখানে বলতে Bangladesh এর পুলিশের কি এত অধপতন হইলো যে তারা নিজেরা তদন্ত করতে পারে না, নিজেরা হচ্ছে রাজপথে গিয়ে এই বিষয়গুলো সমাধান করতে পারে না।